শরণাগতি ভক্তকে ভগবান সদা রক্ষা করে থাকেন। শরণাগত একবার যে শ্রীচরণে হয়েছেন ভগবানের, সেই ভক্তকে ভগবান তিনি উদ্ধার করেছেন, তাকে রক্ষা করেছেন। কি করে? আমাদের কলির পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামী, তার দেহে একবার কুষ্ঠব্যাধি রোগ হয়েছিল। তো এই সনাতন গোস্বামী মনে মনে ভাবছেন যে আগামী যে রথযাত্রা আছে, এই পাপিষ্ঠ দেহটা রাখতে চাই না। যে শরীর পচনশীল দেহ, যে শরীরে আমি শ্রী বিগ্রহের পূজা সেবা করতে পারি না, সে শরীরটা আমি রাখতে চাই না। তাহলে কি করব? আগামী যে রথযাত্রা আছেন, ওই রথযাত্রার ওই রথের চাকার মধ্যেই আমার এই জীবনটা, আমার এই দেহটাকে সেখানে বিসর্জন দিয়ে আত্মহত্যা করব। এই কথাটি জানতে পেরেছিলেন অন্তর্যামী শ্রী ভগবান। অন্তর্যামী শ্রী ভগবান এই কথাটি জানতে পেরেছিলেন। প্রাতে চলে আসলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এসে সনাতনকে বলছেন, সনাতন, প্রভু কয়ে এ দেহ মোর নিজ ধন, তুমি মোরে করিয়াছ আত্মসমর্পণ। প্রভু বলছেন সনাতনকে, সনাতন, এই দেহটা তো আমার নিজের ধন। যে দেহটাকে তুমি রথের চাকার মধ্যে নিজেকে বিসর্জন দিতে চাচ্ছ, সেই ধনটা, সেই দেহটা আমার নিজের ধন। কেন নিজের ধন? কারণ তুমি বহু পূর্বেই তোমার ওই দেহটাকে আমার শ্রীচরণে আত্মসমর্পণ করে দিয়েছো। আচ্ছা, তুমি যদি আত্মসমর্পণ আমার কাছে করে দিয়ে থাকো, তাহলে এই দেহটার ভার তো তোমার নেই, এই দেহের ভারটা সদা আমার। তাহলে পরের দ্রব্য নিয়ে বাবা তুমি কেন সেটাকে বিনাশ করতে চাচ্ছ? এটা তো পরের দেহ, যেটা তুমি আত্মসমর্পণ করে দিয়েছো। তাহলে এই আত্মসমর্পণকারী যে দেহটা, এই দেহটা তো পরের দ্রব্য, তুমি কেন সেই পরের দ্রব্যটাকে বিনাশ করতে চাচ্ছ? তুমি বিনাশ করতে পারবে না, কারণ এই দেহটাই হচ্ছে আমার নিজের ধন। পরম ভগবান এই কথাটা জগৎ সংসারকে প্রকাশ করে বলছেন, কোনো ভক্ত যদি আত্মসমর্পণ যদি আমার শ্রীচরণে করে, তাহলে তার দেহের ভারটাও আমি সদা গ্রহণ।